নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমাকে দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে আমি এই সুন্দর প্রিন্সেস কাট কুর্তির ফুল ডিটেলস ভিডিওটা শেয়ার করব। কাটিং এবং স্টিচিং তোমরা পুরোটাই শিখে নিতে পারবে। সাথে এই ঘটি হাতার ডিজাইনের কাটিংটাও কিন্তু তোমাদের আমি এই ভিডিওটাতেই দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরাও একদম খুব সহজভাবে এটা শিখে নিতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কুর্তিটা তৈরি করার জন্য আমি টোটাল 2 মিটার কাপড় নিয়েছি এবং কাপড়টাকে আমি সোজা দিকটা ভেতর দিকে রেখে চার ভাঁজে ভাঁজ করেছি। আমার দিকে বন্ধ দিকটা আছে আর উপর দিকেও বন্ধ দিকটা আছে। খোলা দিকগুলো আমি নিচে এবং সাইডে রেখেছি, দেখতেই পাচ্ছ যেরকম ভিডিওতে দেখিয়ে দিলাম। এভাবে আমি শোল্ডারের দিকে মার্কিং করা শুরু করলাম। শোল্ডারটা নিলাম 7 ইঞ্চি আর শোল্ডার ডাউন আর্মহোলের দিকেও নিলাম 7 ইঞ্চি। এবার আমি আর্মহোলের এখান থেকে একটা লাইন ড্র করব, যেটা চেস্টের লাইন। চেস্টের 4 ভাগের 1 ভাগ, তার সাথে হাফ ইঞ্চি যোগ করতে হয়, কিন্তু এখানে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করব, কারণ এখানে আমার প্রিন্সেস কাটে জয়েন্ট আসবে। তো সেই হিসাবে আমি যোগ করছি। তোমাদের চা হবে 4 ভাগের 1 ভাগ নেবে, তার সাথে এখানে 1 ইঞ্চি যোগ করে নেবে এই কাটিংটার জন্য। এবার দেখো 15 ইঞ্চি নিচে আমি আরেকটা লাইন করছি, ওয়েস্ট লাইন। এখানেও তাই সেম যা হবে তোমাদের ওয়েস্ট লাইন, তার সাথে তার 4 ভাগের 1 ভাগ করে এখানে 1 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবে। তো প্রিন্সেস কাট কুর্তির ক্ষেত্রে যা আমরা যে লুজিংটা হাফ ইঞ্চি রাখি সেটা 1 ইঞ্চি করে রাখলে কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু এক্সট্রা নয়। বাকি যেরকমভাবে আমরা নর্মাল কুর্তি কাটিং করি সেভাবে করব। এভাবে দেখো আমি যেহেতু এটা রাউন্ড কাট কুর্তি করব, তাই টোটাল ঘের নিচ অবধি যতটা আছে সেরকমভাবে কোমর থেকে নিচ অবধি বটম লাইন অবধি তেরছা করে টেপটাকে রেখে আমি লাইনটা ড্র করে নিলাম, কারণ আমি এটা সাইড স্লিট করা কুর্তি করব না, রাউন্ড কুর্তি করব। আর এক্সট্রা যেটুকু রাখা তোমরা সেটা রেখে নেবে। ওয়েস্ট লাইন অবধি আমি 1.5 ইঞ্চি রেখেছি, তারপরে আমি 1 ইঞ্চি মতো রেখে নিচ অবধি মিলিয়ে দিলাম। এবার দেখো আমি নিচের দিক থেকে যেহেতু গোলকাট ঘের কুর্তির সাইডে কোনা মতো উঠে যায় এই লাইন কুর্তির ক্ষেত্রে, তো সেজন্য 1 ইঞ্চি সাইডে আমি উঁচুর দিকে উঠিয়ে নিলাম। তোমরাও কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করবে, তাহলে কুর্তির সাইডে কোনা মতো হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে রাউন্ড কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখো আমি আর্মহোলের দিকে মার্কিং করব। তো আর্মহোলের দিকে আমি 1 ইঞ্চিতে টেপটাকে তেরচা করে রেখে আর্মহোলের শেপ ড্র করে নিচ্ছি।
আর শোল্ডার ডাউন করব। শোল্ডার ডাউন আমি মোটামুটি 3 ইঞ্চি গলা চওড়া থাকবে, তারপর থেকে হাফ ইঞ্চি আমি কাঁধের দিকে ডাউন করে নিলাম। এবার সমস্ত কিছু আমি মার্কিংয়ের উপর থেকে কাটিং করে নেব। তো এটা কাটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রিন্সেস কাট যে কুর্তি কাটিংটা করব সেই অনুযায়ী আমি ড্র করে নেব। তো সেজন্য আমি আর্মহোলটা টোটাল মেপে নিচ্ছি, তার ঠিক মিডিল বরাবর আমি একটা মার্কিং করব। তো আমার এখানে মোটামুটি 4.5 ইঞ্চিতে হয়েছে, আমি এখানে 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার উপর থেকে একটা ফুল বাস্ট লাইন করব। তো আমি এখানে 11 ইঞ্চি নিচে একটা সোজা দাগ টেনে নিচ্ছি। এবার ফুল বাস্ট যা আছে তার 4 ভাগের 1 ভাগে একটা মার্কিং করলাম। তো এখানে আমার 40 বাস্ট সাইজ অনুযায়ী 4 ইঞ্চিতে একটা মার্কিং করে আমি প্রিন্সেস লাইনটা ড্র করে নেব। আর নিচের দিকে আমি মোটামুটি 8 ইঞ্চিতে একটা মার্ক করেছি। এবার এই সবকটা মার্কিংকে একসাথে জয়েন করব, করে আমি একটা মার্ক করে নেব চক দিয়ে। দেন আমি এখান থেকে প্রিন্সেস লাইনের কাটিংটা করে নেব। আমি যেরকমভাবে ভিডিওটা দেখাচ্ছি সেরকমভাবে তোমরা স্টেপগুলো ফলো করলে তোমরাও কিন্তু খুব সহজেই কাটিংটা করে নিতে পারবে। এবার সামনের এবং পেছন গলার মার্কিংটা করে নেব। তো 3 ইঞ্চি চওড়া আমি রেখেছি গলার চওড়াটা, আর পেছন গলার জন্য আমি 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে বক্স তৈরি করে নিচ্ছি। আর সামনের গলার জন্য আমি 4.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে আর একটা বক্স তৈরি করে নিলাম। সামনের গলায় আমি একটা প্যাটার্ন তৈরি করব, ছোট্ট একটা ড্রপ শেপ। তো সেই জন্য এর নিচে আবার 2 ইঞ্চি একটা ড্রপ শেপ, 2 ইঞ্চি মতো লম্বা দিয়ে একটা ড্রপ শেপ এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু সামনের গলার ডিজাইনটা তোমাদের নিজেদের মতো তৈরি করে নিতে পারো। তো এবার আমি রাউন্ড শেপ দিয়ে নেব এবং গলার কাটিংটা করে নেব। তো প্রথমে পেছন গলার কাটিংটা করে নিচ্ছি, করে পেছন পাটটাকে আমি সরিয়ে দেব। পেছন পাটটাকে সরিয়ে আমি সামনের গলার যে মার্কিংগুলো করেছি তার উপর থেকে কাটিং করে নেব। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দিও।
আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর দেখো আমি দুখানা পার্ট সরিয়ে দিলাম পেছন পার্টের জন্য, এখানে চারটে পার্ট ছিল সাইডের, আর দুটো পার্ট আমি সামনের পার্টে কিভাবে জয়েন করব সেটা তোমাদের একবার একটু দেখিয়ে দিচ্ছি। আগে থেকে আমি একটা তেরচা পট্টি কাট করে কট পাইপিং তৈরি করেছি। এই কট পাইপিংটা দিয়ে আমি গলার ডিজাইন করব। আর প্রিন্সেস কাটটিতে সামনের কাটটা আছে সেই শেপ বরাবর আমি এই কট পাইপিংটা বসাবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা লুক তৈরি হবে। চলো তোমাদের আমি মেশিনে দেখিয়ে দিই একটুখানি। আমি পাইপিংটা বসিয়ে নিচ্ছি। তো সেটার জন্য আমি সিঙ্গেল ফুট ইউজ করেছি, যেহেতু কট পাইপিং করব সেই জন্য আমি সিঙ্গেল ফুটটা ইউজ করেছি। তো দেখো এটা আমি তৈরি করে নিয়েছি। আর তার সাথে আরেকটা জিনিস আমি করেছি, দেখো সামনের দিকে দুটো দড়ি আমি লাগিয়ে নিয়েছি, যে শেপটা ড্রপ শেপ তৈরি করেছিলাম সেখানটায়। ব্যাক পার্টটাও কিন্তু সেমভাবে আমি সেলাই করেছি প্রিন্সেস কাট অনুযায়ী, কিন্তু ব্যাক পার্টে আমি পাইপিং বসাইনি। আর ব্যাক পার্টের গলাটা আমি সেম পট্টি কাটিং করে গলাটা তৈরি করে নিয়েছি। এবার ফ্রন্ট পার্টের উপর ব্যাক পার্টটা এরকমভাবে রাখবো, সোজা দিকটা ভেতর দিকে থাকবে, রেখে আমি শোল্ডার জয়েন করে নেব। এবার আমি হাতার কাটিংটা করে নিচ্ছি। আমি আগে ভিডিওটা দেখিয়েছি যে আমি ঘটি হাতা তৈরি করেছি, তো ঘটি হাতাটা কীভাবে করেছি সেটা দেখে নাও। কুর্তি কাটিং করার পরে বেশ অনেকটা কাপড়ই ছিল, সেটা দিয়ে খুব সহজেই আমরা ঘটি হাতা তৈরি করে নিতে পারবো। তো 9.5 ইঞ্চি লম্বা এবং চওড়াটা প্রায় 18 ইঞ্চি মতো কাপড় আমি পেয়েছি, সেটা দিয়ে খুব সহজেই সুন্দর ঘটি হাতা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু 4 ভাঁজে কাপড় আছে দুটো হাতার জন্য। 18 ইঞ্চি চওড়া এবং 9.5 ইঞ্চি লম্বা এই কাপড়টা আমি পেয়েছি। তো সেটা দিয়ে আমি এটা প্রথমে কাপড়টাকে সমানভাবে কাটিং করে নিলাম। এবার দেখো আমি 3.5 ইঞ্চি নিচে হাতার জন্য রাউন্ডের ডাউনটা করলাম। এবার হাতার শেপ আমি দিয়ে নিচ্ছি, আর মুহুরির দিকে আমি 2 ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে হাতার জন্য শেপটা দিয়ে নিলাম। এবার এই বরাবর আমি কাটিং করে নিচ্ছি। আমি ঘটি হাতায় সাধারণত তালপাট কাটিং করি না, খুব একটা দরকার হয় না, তোমরা চাইলে করে নিতে পারো। তো দেখো নিচের দিক থেকেও সুন্দর পাফ আসার জন্য সাইড দিক থেকে আমি 1 ইঞ্চি মতো তুলে দিলাম। তো যখন কুচিগুলো করব আমরা, তো কুচিগুলো একদম সমান হয়ে থাকবে না, একটু ফোলা ফোলা হয়ে থাকবে, সেজন্য এটা করা। আমি সেন্টার মার্কিং করে নিলাম উপরে এবং নিচে, আমার কুচিগুলো দিতে সুবিধা হবে। তো কুচিগুলো আমি কি করে দেব আমি তোমাদের একটু মেশিনে দেখিয়ে দিচ্ছি, চলো।
উপর দিকে এবং নিচের দিকে বোথ সাইডে কিন্তু কুচি দিতে হবে। দেখো উপর দিকে কুচি দেওয়া হয়ে গেছে এবং আমি বটমের দিকে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এরপরে আমি
4 ইঞ্চি চওড়া একটা পট্টি মোহরি বরাবর
ফোল্ড করে লাগিয়ে নিয়েছি। তো 2 ইঞ্চি মতো আরও একটু হাতাটা কিন্তু বেড়ে গেছে। এবার এখান থেকে সুন্দর একটা লুক আসার জন্য আমি ব্ল্যাক কালারে এই লেসটা ইউজ করছি। তো এই লেসটা আমি এখানে লাগিয়ে দেব।
হাতাটাকে রেডি করে আমি কুর্তির বডি পার্টের সাথে হাতাটাকে অ্যাটাচ করে নেব। তো হাতাটা আমি অ্যাটাচ করে নিয়েছি দেখো। এবার আমাদের সাইডে ফিটিংসের সেলাইটা দিতে হবে এবং নিচে বটমটা মুড়ে নিতে হবে। তো আমি ফিটিংসের সেলাইটা দিয়ে নিচ্ছি। বটমে কিন্তু আমি স্লিভসে যে লেসটা ইউজ করেছি সেটাই আমি রাউন্ডে ইউজ করব। তো দেখো এই লেসটাই আমি ইউজ করব নিচে, তাহলে লুকটা কিন্তু আরও সুন্দর চলে আসবে। তো আমি কুর্তিটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হবে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।